হ্যালো বন্ধুরা, এখন আমি আমার বর একটু ঘুমাবো। এখন দুপুর হয়েছে। কি গো, এখন কটা বাজে গো?
তিনটে সাড়ে তিনটে বাজে।
ক্যামেরার সামনে চলে আসো একটু।
ঘুমাবে সেটা নিয়ে ভিডিও।
এখন আমরা ঘুমাবো, তো আমরা কিভাবে ঘুমাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই তো বলো?
ভগবান,
তুমি শেয়ার করবে না কেন?
না, সব কিছু শেয়ার করা যায়।
তোমার বউ ইউটিউবে ভিডিও করছে।
হ্যাঁ, কিভাবে ঘুমাবে সেটাও দেখাবে।
হ্যাঁ, আমরা দুপুরে কিভাবে দুজনে মিলে ঘুমাবো সেটাও তো লোককে দেখতে হবে একবার।
তারপরে
হ্যাঁ কি গো, not negative mind, only positive ভাবনা ভাবতে হবে আমাদের।
না
আমরা অনেক এগিয়ে আছি, এটা দু হাজার পঁচিশ সাল, তাই তো?
হ্যাঁ, তাহলে বেডরুম দেখাবে লোককে।
তাহলে সেই উনিশশো পঁচাত্তরে পড়ে থাকলে হবে না, ঠিক বলেছি তো?
হ্যাঁ
তুমি মুখ লুকিয়ে জানলা দিয়ে বসে থাকলে হবে কি করে? তুমি লোককে দেখাও যে তুমি দুপুরবেলা এইভাবে ঘুমাও।
হ্যাঁ হ্যাঁ, আর কিভাবে ঘুমাবো?
হ্যাঁ, আর আমি তো এইভাবে ঘুমাই, এইভাবে। ও ওইদিকে ঘুমায় আর আমি এইদিকে ঘুমাই, দুজনে মিলে এইভাবেই দুপুরবেলা ঘুমাই। তবে সেটাও তো তোমাদেরকে দেখাতে হবে, তাই না? আমরা দুজন মিলে এইভাবেই ঘুমানো পছন্দ করি, তাই তো বলো?
হ্যাঁ
তুমি আমার ওইদিকে ঘুমাও, আমি তোমার এইদিকে ঘুমাই, প্লাস প্লাস টাইপের, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তাই এটাও তো বন্ধুদের সাথে শেয়ার করতে হয়, এগুলো কি তুমি জানো না? কি বলবো তোমায়, সত্যি গো। আমরা দুপুরবেলায় কিভাবে ঘুমাই তাহলে দেখে নিয়েছো সবাই, তাই তো? আমরা দুপুরবেলা এইভাবে ঘুমাবো তো? হ্যাঁ, প্লাস হয়ে, ঠিক আছে?
হ্যাঁ, ক্লাসে।
আমরা দুপুরবেলা এইভাবে ঘুমাই। টাটা টাটা করো সবাইকে, টাটা।